Hello, চলে এসো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো তিন দিন পরে লাইভে চলে আসলাম। তোমরা তো সবাই জানো আমি বাপের বাড়ি গেছিলাম। তো তাড়াতাড়ি চলে আসো, আমার শম্পা বোন আগেই চলে এসছে। তো শম্পা বোন একটু বলবে নেট প্রবলেম হচ্ছে কি? তনুজা, হ্যাপি নিউ ইয়ার দিদিভাই, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। বদমাইশ টিম নামটা নিলাম, খুব ভালো লাগলো। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকো, সুস্থ থাকো। দু হাজার চব্বিশে যা হয়েছে সব ভুলে গিয়ে ঝাপসা দেখাচ্ছে। আমার এয়ারটেলের রিচার্জটা শেষ। লাইক করে দিলাম দিদিভাই, ঠিক আছে। বলো বলো সবাই কেমন আছো বলো। কালকে সকালে রিচার্জ হবে, আর হবে না এখন। Sandip hello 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 hello, ধুর নেট অফ কি, খুব নেট অফ প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম। আমার নাম ভুলে গেছো না কি? আমার তোমার নাম তোমার নাম ভুলে গেছি কে বললো? এই তো বদমাইশ টিম, অতনু মণ্ডল তোমার নাম। কিন্তু বদমাইশ টিমটাই কিন্তু খুব ভালো লাগে। তো সবাই চলে এসো প্লিজ, একটু নেট প্রবলেম হচ্ছে বুঝতে পারছি। তো এইভাবেই আজকে একটু কথা বলি। দিদিভাই তোমার সাথে দেখা করা যাবে? অবশ্যই। Happy new year. হ্যাঁ অতনু ঠিক আছে, ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? খুব একটা ভালো নেই আমি, খুব একটা ভালো নেই, তোমাদের কারোর সঙ্গে সেইভাবে কন্ট্যাক্ট করতে পারিনি। কি বলছো পিয়ান? জয় রাধে, জয় রাধে, জয় রাধে। সে খুব অনেক টাইম ধরে এদিক ওদিক, এতটা প্রবলেম কিন্তু কখনো হয় না। প্রবলেম হয় কিন্তু এতটা প্রবলেম হয় না, এবার যেভাবে প্রবলেম আমি ফেস করেছি। তাপস, ও আমার লাল টুকটুকে বৌদি কেমন আছো তুমি? ভালো আছি তাপস, বাড়ির সবাই কেমন আছে বলো? মিস করছিলাম দিদি ভাইকে কদিন, তা তো করবে বলো, মিস তো করতে হবে। হ্যাপি নিউ ইয়ার দিদি, তুমি কেমন আছো বলো তো? ভালো আছি আমি। তপন কেমন আছো বলো? কি হয়েছে গো বিয়ান? আর কি হবে গো ব্যয় মশাই, My all friends, সবাই কেমন আছে? নতুন বছরের শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আমার নতুন বছরে আমার সব বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। বন্ধুরা সবাই লাইক কমেন্ট করো প্লিজ। অবশ্যই হ্যাপি নিউ ইয়ার দিদি, হ্যাপি নিউ ইয়ার অতনু। ঠিক আছে, সবাইকে জানাচ্ছে আমার বোন। তো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা। Happy new year Tapas, সবাইকে। আমি খুব ভালো আছি। ঠিক আছে তপন। এই তো চলে এসছে মৌমিতা মৌ। হ্যাপি নিউ ইয়ার দিদিভাই, হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো বলো?
মাহাতা মেঘনা।
মাহাতা মেঘনা কেমন আছো বলো?
সুদীপ্তা।
রি ভাই না দি ভাই, প্লিজ আমার কমেন্টটা পড়ো, আমার ছোট বোন ভেবে। অবশ্যই তোমার কমেন্টটা পড়ছি।
সুদীপ্তা।
সুদীপ্তা, আমি তোমার কমেন্ট আগেও পড়েছি। সুদীপ্তা বলো কেমন আছো? সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। মেঘনা বলো, বাড়ির সবাই কেমন আছে? হাই হ্যালো সবাইকে বলছি, সবাই কেমন আছো? I love you দিদি, I love you. আচ্ছা, এমন তো কোনো মনে হচ্ছে নেট প্রবলেম হচ্ছে না। আচ্ছা তুমি এই উপরে জানলাটা একটু খুলে দাও না। লাল টুকটুকে বৌদি, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? ভালো আছি গো দিদিভাই। প্লিজ তোমার কি তোমার সাপোর্ট প্রয়োজন। অবশ্যই সুদীপ্তা, আমি সবাইকে সাপোর্ট করব। তুমি কেমন কি তুমি কেমন আছেন দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলবে? বিয়ান বলো বলো, বিয়াই মশাই বাড়ির সবাই কেমন আছে? আমার বিয়ান কেমন আছে বলো? রান্না করেছো দিদিভাই? হ্যাঁ, আমি দুই বাবুকে দিয়ে টিউশনিতে দিয়ে এসে বাড়ি এসে রান্না করে আবার নিয়ে আসতে গেছিলাম। তো বড়টার এখন টিউশনি শেষ হয়নি, ছোটোটার হয়ে গেছে, ও এসে টিভি দেখতে দেখতে ঘুম। বৌদি ছবিটা পরিষ্কার আসছে না, আজকে প্রচুর নেট প্রবলেম হচ্ছে গো। জি ভাই, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর। ও সুদীপ্তা, পূর্ব মেদিনীপুর। হ্যালো, হ্যাঁ ভালো আছি। তোমার বিয়ান, তোমার বিয়ান গো? ও হো হো, হ্যাঁ ভালো আছে তোমার বিয়ান। মাসিমা, দাদা ভাই সবাই কেমন আছে? সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো তো? শম্পা কেমন? আরে কালকে রাত্রে সেইভাবে ঘুম হয়নি, তোমার চোখ মুখ জ্বালা করছে আমার। সুদীপ্তা কি বলছো দিদিভাই? ছোট। আচ্ছা খুব নেট প্রবলেম হচ্ছে? আচ্ছা খুব নেট প্রবলেম হচ্ছে? জি একদম একদম দেখা যাচ্ছে না। এ দেখা করার ফোন নম্বর দেওয়া যায়, দিনে আমি লাইভে আসি, তুমি অবশ্যই বা আমার কমেন্ট বক্সে তুমি এইভাবে তো নাম্বার দেওয়া, তো সবাই খুব কষ্ট করতে হবে, তারপরে তো কেষ্ট মেলবে না। সফলতা পেয়েছি না, কষ্ট করো। কি হচ্ছে দিদিভাই? নেট নাও না দাদা ভাইয়ের কাছ থেকে। কই গো, কি বলছি? তো তোমার কমেন্ট বক্স দিদিভাই নাম্বারটা দিও। না না সুদীপ্তা, নাম্বার দেয়া যায় করে ভালো লাগছে না লাইভ দেখতে। আর লাইক করে দিলাম, ঠিক আছে বিয়ান, আবার দেখা হবে। এই বিয়ান মশাই দাঁড়াও, নেট নিচ্ছি। কি তোমার ওইখানে ঠান্ডা কেমন পড়েছে তাপস? ভালোই ঠান্ডা পড়েছে আজকে, ভালোই ঠান্ডা তাপস আজকে। কেমন আছো? ভাইয়ের কাছ থেকে ওয়াইফাই নাও। দাঁড়াও দাঁড়াও, কি বলছি? নেও না। কি বলছো দিদি? উঠে গেল তোমরা। কোনো কি কমেন্ট আমার কোনো আমি আবার আমার ফোন তুমি জানো? সর্ষের খেতে ভিডিওগুলো অপূর্ব, তাই নাকি শম্পা? মাই গড, কই গো রিসার্চ লাল টুকটুকে বৌদি নিয়ে। আমি ভাবলাম কি এয়ারটেলের মনে হয় রিচার্জ আসছি, হ্যাঁ এক্ষুনি আসছি আমি, আবার রিসার্চটা করে নিই, নিয়ে আবার আসছি। তাই নাকি? কই গো? কি হ্যাঁ দিদিভাই দারুণ লাগছিল, ঠিক আছে ওকে। আমি কিছু বুঝতে পারছি না তোর কথা। ঠিক আছে, বলছি যে আমি কালকে দুপুরবেলা আবার আসবো, সবাই থাকো, কেউ যেও না। দিদিভাই নেট রিসার্চ করছে। ইয়ে শুভরাত্রি বোন, গেলাম, ঠিক আছে শুভরাত্রি। বেশ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নটা তো বাজে, আর আজকে আমার ভীষণ ক্লান্ত লাগছে, তো নেট যতক্ষণ এত প্রবলেম হচ্ছে আজকে থাক, কালকে দুপুরবেলার থেকে আবার লাইভে আসবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে শম্পা, আবার কালকে আমি দুপুরবেলা লাইভে আসবো। এখন হয়তো আমি আর পনেরো কুড়ি মিনিট থাকতাম লাইভে, ভীষণ ঘুম আসছে, আমার চোখ ব্যথা করছে ঘুমেতে। ঠিক আছে, শুভরাত্রি, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। থাকো দিদিভাই, যেও না। এই শম্পা, শম্পা আমার চোখ ব্যথা করছে ঘুমেতে, খুব ঘুম আসছে আমার, বুঝতে পারছো? থাকলে হয়তো পনেরো মিনিট থাকতাম। গুড নাইট, ঠিক আছে, গুড নাইট।
হ্যাঁ, ওকে নিয়ে আসি তাহলে।
ওকে যাও, ওকে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও। ঠিক আছে, গুড নাইট শম্পা। এই দেখো শৌকত, বাবা ভুলেই গেছো, হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো বলো? আমাকে সবাই ভুলে গেছে, বুঝতে পারছি, বুঝতে পারছি, সবাই ভুলে গেছে। গণেশ দা দুপুরবেলা চলে আসবো, ঠিক আছে? কালকে দুপুরবেলা চলে আসবো আমি লাইভে, অনেক কথা আছে। হুম, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেট কি হচ্ছে? নেট এয়ারটেলের নেটটা শেষ হয়ে গেছে, এখনই মেসেজ আসলো, নেট শেষ, মানে রিচার্জ শেষ, নেট না, এয়ারটেলের রিচার্জ শেষ। তো এটা জিও চলছে, জিও কিন্তু নেট আছে, তাও জিও চলছে না। কেউ ভুলে নাই দিদিভাই তোমাকে, তাই নাকি? ওকে বোন, বেশ, আমি কালকে আসবো। আর এয়ারটেলের নেটটা একটু আগেই মেসেজ এসছে, শেষ হয়ে গেছে এয়ারটেলের নেটটা। এয়ারটেলে তো চলে আমার ইউটিউবের লাইভগুলো, আর জিওতে চলে না, ভীষণ প্রবলেম হয়। জিওতে কিন্তু নেট আছে, তাও চলছে না। সবাই তোমাকে মিস করছিল, কমেন্ট চেক করো। আরে কমেন্টে আমি যেতেই পারিনি এখনো, বলছি না আমি এত কষ্ট করে ভিডিও পোস্ট করেছি, আমার বাপের বাড়ি তুলে দিতে হবে। আমার মা কি কান্নাকাটি করে, গেলে আসতে দেয় না, বাপের বাড়ি আমার তুলে দিতে হবে। কল্পনা মা শুভরাত্রি, অনেক দিন পর, সবাই কেমন আছো? বাবু আমি তিন দিন পরে এসেছি লাইভে, তিন দিন, অনেক দিন না তো। যাক আমার খুব ভালো লাগলো যে তিন দিন লাইভে আসি না, তা তোমরা ভাবছো বাবারে কত মিস করছো আমাকে, আমার খুব ভালো লাগলো। বাবু ঠাকুমা কেমন আছে? আমি কমেন্ট কমেন্ট চেক করছি, সব দেখেছি। ঠিক আছে, তোমার বাড়ি কোথায়? পূর্ব বর্ধমান জেলা। সবাই মিস করছো তোমাকে। ঠিক আছে, হ্যাপি নিউ ইয়ার দিদিভাই, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি এখনই রিসার্চ করলে তোমাদের সঙ্গে কথা বলতে পারতাম, তো আমার না ভীষণ টায়ার্ড। এবার বলতে পারো যে বাপের বাড়ি কি এত কিসের টায়ার্ড? আমার বাপের বাড়ি গিয়েও আমার কাজ করতে হয়, রান্না করে খেতে হয়, ঠিক আছে? আমার সবই আমার মার হাতে হাতে সবই করে খেতে হয় আমার। আরও চারটে ওইখানে, আমার দুটো, আমার ছেলের, আমার বৌদির দুটো। প্লিজ দিদিভাই লাইক করে দিলাম, thank you. আমি লাইক করে দিয়েছি দিদিভাই, ঠিক আছে। সুদীপ্তা প্লিজ নাম্বারটা চেও না, পার্সোনাল নাম্বার এইভাবে দেওয়া যায় না, আমি কাউকে দিই না, আমার ভীষণ প্রবলেম হয়, তুমি জানো না। তুমিও একটা ইউটিউব চালাচ্ছ, ফেসবুক চালাচ্ছ, ভীষণ প্রবলেম হয়। তোমার যা প্রবলেম তুমি আমাকে কমেন্টে বলো। কল্পনা মা, মা একটু ভালো আছে, আমি ভালো নেই, মনটা খুব অশান্ত। কেন বাবু মনটা অশান্ত? মনটা ভালো করো, এখন মনটা ভালো রাখতে হবে। ঠিক আছে দিদিভাই, আজকে আরাম করো তুমি। হ্যাঁ গো বোন, আজকে আরাম করি, ভীষণ টায়ার্ড আমি। আর বেশি বেশি টায়ার্ড হয়েছে যেদিন কলকাতায় গেছিলাম না, কলকাতায় গিয়ে আসার সময় আমাদের একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল, মানে আমার যে ম্যাজিকে আসছিলাম ওই ম্যাজিকটা একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল, সে তারপর থেকে আমার শরীরটা ভালো লাগছে না। না দিদিভাই, ট্রেনে বাসে কি আসলে কষ্ট হয়। চলো ঠিক আছে, সবাই ভালো থেকো।
আবার দেখা হবে। চলছেই না আমার। সবাই ভালো থেকো। আবার কালকে দুপুরবেলা আসবো। তোমরা যারা যারা আমার মনে রেখে সামনের দিকে পা ফেলে এগোতে হবে। তো চলো, নতুন বছরে খুব ভালো থেকো, সুস্থ। বেলা আমি আবার লাইভে আসছি। আর তোমরা প্লিজ আমার চ্যানেলকে, কেমন আছো? ভালো আছি আমি মাম্পি, আমি ভালো আছি। মৌমিতা, সরি মৌ, আমার নেট এত প্রবলেম হচ্ছে তাও তোমরা লাইভে আছো, অসংখ্য ধন্যবাদ সবাইকে। কি কল্পনা মা কলকাতায় এসেছে, তমলুকে নিয়ে আসতাম, তাই নাকি? আর আমি একে তো আমার কথা তোমরা বুঝতে পারছো কি? আমি বুঝতে পারছি না একটুও। হ্যালো, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, একটু বিশ্রাম নিই, কালকে এনার্জি, একটু বিশ্রাম নিই, কালকে এনার্জি, ঠিক আছে।